নির্বাচনের আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্তে মাঠ থেকে 50% সেনা সদস্যকে তুলে নিয়ে যাওয়া, নির্বাচনে কিভাবে দায়িত্ব পালন করবে সেই ঘোষণা আইএসপিআর এর সিনিয়র সদস্যকে দিয়ে না দিয়ে বারবার ভারত সফর করেছে এমন সেনা অফিসারকে দিয়ে ঘোষণা দেওয়ানো, তারপরে বিএনপির নমিনেশনগুলোতে আওয়ামী প্রভাব, ভারতের প্রভাব, ওয়াকার, আওয়ামী লীগ এবং ভারতের ত্রিমুখী পরামর্শে বিএনপির থেকে নমিনেশন দেয়া হয়েছে। আপনারা নমিনেশনগুলো খেয়াল করলে দেখবেন কাদেরকে দেয়া হয়েছে, কাদেরকে দেয়া হয়নি। সব দেখবেন ভারত প্রভাবাধীন লোক। কিছু লোককে তো দিতেই হবে, যেমন আপনার এই তারেক রহমান, এগুলোকে না দিলে তো পার্টি টিকবে না, ভোট আসবে না। তো সব ষড়যন্ত্রে মিলিয়ে সরকারের প্রশাসনের ভিতরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ ইসলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল, এদের ভয়ঙ্কর ষড়যন্ত্রে মনে হচ্ছে কিছুটা তারা ষড়যন্ত্র করছে বিএনপিকে জিতিয়ে দেবার জন্য। 2024 বা 18 সালের মতো একতরফা একটি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে একটি সংখ্যাগরিষ্ঠ আসন বা সংখ্যানুপাতিক আসনের চাইতে, সরি সংখ্যানুপাতিক না, মানে একক সংখ্যাগরিষ্ঠ আসন পাইয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র চলছে বলে পরিলক্ষিত হচ্ছে। ইলেকশনে বিএনপির ষড়যন্ত্র, ওয়াকারও বিএনপির ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র সরাসরি যুক্ত হইল Bnp এবং ওয়াকার, আর তাদের মানে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, জেনারেল জাহাঙ্গীর, তথাকথিত জেনারেল জাহাঙ্গীর, ভীত জেনারেল জাহাঙ্গীর, অপরাধী জেনারেল ওয়াকার এবং অপরাধী মহাসচিব, ভারতপন্থী মহাসচিব মির্জা ফখরুল। এদের ত্রিমুখী ষড়যন্ত্রে বিএনপির ভিতরে যে নমিনেশনগুলো দেওয়া হয়েছে, এগুলো যদি আপনি 1 to 1 খেয়াল করেন, একদম নিউজগুলো দেখেন কোন আসনে যদি জানা থাকে, দুই চারটি আসন যদি আপনি খেয়াল করেন, দেখবেন যে সব ভারত প্রভাবাধীন এবং ভারতপন্থী লোকদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। আপনি সবচাইতে বেশি আশ্চর্য হবেন, অবাক হবেন যে টাকলা মুরাদ, ডাক্তার মুরাদ মনে আছে, তথ্য প্রতিমন্ত্রী ছিল, সে তাকে নমিনেশন দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। আপনি বুঝছেন কোথায় থেকে নমিনেশন সুপারিশ আসছে? হ্যাঁ, আমরা হয়তো মনে মনে ভাবছি এলোমেলো, আগে আগে কেন সিদ্ধান্ত নিল, Bnp তো বড় দল, আগে এত আগে তো নমিনেশন দেওয়ার কথা না, এটার পেছনের রহস্যটা কি? এত বোকা Bnp? Bnp বলদ, এত বোকা না। তবে Bnp বোকাও না, আওয়ামী লীগের সাথে চালাক বিএনপির নেতারা। তারা আওয়ামী লীগের লোকরা নিজের জান প্রাণ সময় দেয় তাদের দলের জন্য, আর বিএনপির লোকেরা নেতা নেত্রীর খালেদা জিয়া তারেক রহমানের জীবনকে ফানাফিল্লা করে দিবে নিজের স্বার্থের জন্য। এটা হলো পার্থক্য। বিএনপির লোকরা চালাক বেশি, তবে শয়তানের শেষ, দলকে তছনছ করে দিবে। খালেদা জিয়ার পরিবারের সম্মানের কোনো দাম নাই মির্জা ফখরুলদের কাছে। মির্জা ফখরুলদের মেয়েরে কোনোদিন কেউ গালি দিছে? তারেক রহমানের মেয়েকে ঠিকই গালি দিছে। খালেদা জিয়াকে যে নোংরা ভাষায় শেখ হাসিনা গালি দিছে, মির্জা ফখরুলের বউকে দিছে? দেয় নাই। আতাতটা এখানেই। যাই হোক, এখন এই যে আতাত ষড়যন্ত্র চলছে, এদিকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গরম বক্তব্য দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, আন্দোলনের করে সকল দাবি ছিনিয়ে নেওয়া হবে। এই কথা কবে বলেছেন? সেপ্টেম্বর মাসের 22 তারিখ। আবার অক্টোবর মাসের 26 তারিখ কি বলেছেন? আমরা তাওয়া গরম করছি, গোপন গোপন ফোন নাম্বার আছে। আবার 5 নভেম্বর কি বলেছেন? সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করব, ঘি তাদের লাগবেই। হয়তো অনেকে ভাববেন এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য মহাবীর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই ধরনের গরম বক্তব্য দিয়ে যাচ্ছেন। আসলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কোনো গরম বক্তব্যে এই দলটির, এই ইসলামিক দলটির, এই জামাতের কোনো উপকার অতীতে হয়নি, ভবিষ্যতে হবে না, এ কথা বলে দিলাম। আমি 22 সেপ্টেম্বরে সে কি বক্তব্য দিছে? আন্দোলন করে আমরা সকল দাবি আদায় করব, পিয়ার পদ্ধতি। দেখেন, ওই ঘোষণার কারণে জামায়াত কিন্তু বিব্রত হয়েছে দলীয়ভাবে। ওই ঘোষণাটা সে ব্যক্তিগত কারণে দিছে। কেন দিছে? কুমিল্লা 7 চান্দিনা আসনে সকলের ইচ্ছা মতামতকে তোয়াক্কা না করে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের পরামর্শে আব্দুল মতিন ঘোষণা দিয়েছে মোশাররফ হোসেনকে প্রার্থী হিসাবে। ওখানকার দলের নেতাকর্মীরা ফুঁসে উঠেছে ক্ষোভে। এটা জানার পরেও আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কোনো ব্যবস্থা নেয়নি। 26শে অক্টোবর মোশাররফ হোসেন নির্বাচনী প্রচারণায় গেলে জামায়াত এবং শিবিরের ন্যায়বান কর্মীরা তার মুখ থেকে মাইক কেড়ে নেয় এবং তাকে সে মোশাররফ হোসেন সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। জামায়াতের প্রার্থী, মাইন্ড it, remember it. কত ভয়ঙ্কর পরিস্থিতি হলে শিবিরের লোকরা এরকম করে না, আমার জানা মতে জামায়াতের লোকরা এমন করে না। সেখান থেকে মোশাররফের বিরুদ্ধে অভিযোগ যে সে লোটাস কামাল, অন্যান্য সন্ত্রাস, বেনিমোল্লা, উপজেলা চেয়ারম্যান, তাদের সাথে ওতপ্রোত আঁতাত ছিল, পরিষ্কার আঁতাত ছিল। তারপরও আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের ইশারায় কুমিল্লা একাংশের আমির আব্দুল মতিন কারোর সাথে আলাপ না করে কেন্দ্র থেকে ডিসিশন নিয়েছে, বলে কয়ে ডিসিশন আছে ঠিক আছে, এই মোশাররফ হোসেনকে ঘোষণা দেওয়া হয়েছে। এরপরে 26 তারিখে যখন ঘটনা ঘটলো, বিদ্রোহ হলো নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে, সেই 26 তারিখে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বলল, আমরা তাওয়া গরম করছি যেন ওই কোন দলের কথা মানুষ আলোচনা না করে। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত সুবিধা অর্জনের জন্য বক্তব্য দিয়েছে। এখন গতকাল এসে সে আবার বক্তব্য দিল কি, আমরা আঙ্গুল সোজা না হইলে বাঁকা করবো, আমাদের ঘি লাগবেই। এটা কেন দিল? কারণ গতকাল কুমিল্লার এই যে নমিনেশন নিয়ে জামায়াতের মোশাররফের নমিনেশন নিয়ে একটা ব্যাপক আলোচনা হয়েছে জামায়াত ভিত্তিক, জামায়াতের ভিতরে শ্রমিক কল্যাণ ফেডারেশন, shibir, সবার মধ্যে একটা ব্যাপক ভিত্তিক আলোচনা সমালোচনা হয়েছে, বৈঠক হয়েছে। এখন ওই আলোচনাকে প্রতিহত করার জন্য যেন মানুষ ওটা নিয়ে আলোচনা না করে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরেকটি বক্তব্য ছেড়ে দিলেন, আমরা আঙ্গুল সোজা না হইলে বাঁকা করব। আবারও এখন ধরেন আলোচনায় টক শোতে সাংবাদিকরা প্রশ্ন করবে, হঠাৎ আপনাদের ঘি খাওয়ার প্রয়োজন হলো কেন? আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের ঘি খাইতে মন চাইলো কেন? আঙ্গুল বাঁকা করতে চায় ঘি খাওয়ার জন্য, ঘি কি দিয়ে তিনি ঘি খাবেন? তো এইভাবেই আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যের সাথে জামায়াতের স্বার্থ অস্বার্থ উপকার অপকারের কোনো সম্পর্ক নাই, এটা তার ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত উপকার। আমি বক্তব্যগুলোর রিলেট টাইম আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা মিলিয়ে নিতে পারেন, চেক অ্যান্ড ব্যালেন্স করে নিতে পারেন, চেক আউট করে নিতে পারেন। এভাবেই তবে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র সফল হবে না। কারণ কি জানেন? ওয়াকার, জাহাঙ্গীর যত ষড়যন্ত্র করুক, they are not able to control the election field. এরা ইলেকশনের মাঠ কন্ট্রোল করা, তারা হয়তো ভাবছে 18 সালে Bnp নির্বাচনে অংশগ্রহণ করেছিল পাতানো নির্বাচনে, তখন সেনাবাহিনী চুপ দাঁড়িয়েছিল, Bnp নেতাদেরকে পিটাইছে আর সেনাবাহিনী দাঁড়ায় দাঁড়ায় দেখছে, বিএনপির লোকরা আশ্রয়ের জন্য গেছে, তারা গাড়ি টান দিয়ে চলে গেছে। তারা ভাবছে এমন একটি ইলেকশন করাবে সেনাবাহিনীকে দিয়ে, জামায়াতকে পিটাবে, but this is not possible nowadays. এবার আন্তর্জাতিক পর্যবেক্ষক আসবে প্রচুর এবং অ্যাভেলেবেল, এবং অগণিত অগণিত সংখ্যক প্রতিষ্ঠান এবার নির্বাচন পর্যবেক্ষণে অংশগ্রহণ করবে এবং বিশেষত ইউরোপ, আমেরিকা থেকে প্রায় 4 গুণ পরিমাণ নির্বাচনী পর্যবেক্ষক আসার উদ্যোগ নিয়েছে বাংলাদেশে। এই সব মিলিয়ে তোমরা যত বাবু ষড়যন্ত্র করো, কোনো লাভ হবে না। জামায়াত আগের অবস্থানে নেই। 20টা মির্জা ফখরুল থাকলে একটা বিএনপিকে দমাই দিতে পারে। 2-3টা আব্দুল মোহাম্মদ তাহের অথবা জাহাঙ্গীর বা ওয়াকার জামায়াতকে কিচ্ছু করতে পারবে না, কিছুই করতে পারবে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।